ইয়াহইয়া ইবনু তালহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর একদা উমার রাজিয়াল্লাহু আনহু তালহার নিকট দিয়ে যাচ্ছিলেন। উমার রাজিয়াল্লাহু আনহু তালহাকে বিষণ্ণ দেখে বললেন, কি ব্যাপার, তোমাকে বিষণ্ণ দেখছি? তোমার চাচাতো ভাইয়ের খিলাফত কি তোমার অপছন্দ হচ্ছে? তালহা বললেন, না, তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, এমন একটি কালেমা আমি জানি, তা যে কেউ মৃত্যুর সময় পাঠ করলে তার আমলনামার জন্য সেটা নূর হবে এবং নিঃসন্দেহে তার দেহ ও আত্মা মৃত্যুর সময় সেটার দ্বারা স্বস্তি লাভ করবে। কিন্তু উক্ত কালেমা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করতে পারি। এ সময়ের মধ্যে তিনি ইন্তিকাল করেছেন। উমার রাজিয়াল্লাহু আনহু বললেন, আমার সে কালেমা জানা আছে। এটা সেই কালেমা যা তিনি তার চাচার কাছে আশা করেছিলেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। এক ফুটনোট এক হাদিস সহিহ ইবনু মাজাহ হাদিস তিন হাজার সাতাত্তর। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং বাষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। বর্ণনাকারী থেকে বর্ণিত। অন্য বর্ণনায় রয়েছে, তালহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, আমি এমন একটি কালেমা জানি, যে ব্যক্তি মৃত্যুর সময় তা পাঠ করবে তার মৃত্যুকোষ দূর হয়ে যাবে, তার রং মৃত্যুর সময় উজ্জ্বল হতে থাকবে এবং সে আনন্দদায়ক দৃশ্য দেখতে পাবে। কিন্তু আমি উক্ত কালেমা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করতে পারি, সেজন্য আমি মনক্ষুণ্ণ আছি। উমার রাজিয়াল্লাহু আনহু বললেন, আমার সে কালেমা জানা আছে। তালহা রাজিয়াল্লাহু আনহু আনন্দিত হয়ে জিজ্ঞেস করলেন, সেটা কি? উমার রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি অবগত আছি তার চেয়ে শ্রেষ্ঠ কালেমা আর নেই যা তিনি স্বীয় চাচা আবু তালিবকে মৃত্যুর সময় পেশ করেছিলেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। তালহা রাজিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম এটাই, আল্লাহর কসম এটাই সেই কালেমা। ফুটনোট বাইহাকীর আসমা ওয়াস সিফাত হাদিস একশো বাহাত্তর, উপরোক্ত শব্দে দুররে মানসুর হাকিম হাদিস বারোশো চুয়াল্লিশ, আহমদ হাদিস তেরোশো চুরাশি, আবু ইয়াসা। ইমাম হাকিম বলেন, বুখারী ও মুসলিমের শর্তে সহিহ। ইমাম জাহাবি একে স্বীকৃতি দিয়েছেন। শায়খ শুয়াইব আরনাউত বলেন, এর সানাদ সহিহ। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং তেষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। মুয়াজ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে উফাইর নামক গাধার পিঠে সওয়ার ছিলাম।
এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে মুয়াজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি হক রয়েছে এবং আল্লাহর উপর বান্দার কি হক রয়েছে? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই অধিক জ্ঞাত। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহর হক হচ্ছে তারা আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে অন্য কিছুকে শরিক করবে না। আর আল্লাহর উপর বান্দার অধিকার হচ্ছে যে বান্দা তার সাথে কাউকে শরিক করবে না তিনি তাকে আযাব দিবেন না। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি কি লোকদেরকে এ সুসংবাদ জানিয়ে দিব না? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে এ সুসংবাদ দিও না, কেননা তারা এর উপর নির্ভর করে আমল ছেড়ে দিবে। এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহুল বুখারী হাদিস দুই হাজার ছয়শো চুয়াল্লিশ, সহিহ ফাজায়েলে আমল হাদিস নং চৌষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটি জিনিস ওয়াজিব হয়ে গেছে। এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর রাসূল, কোন দুটি জিনিস ওয়াজিব হয়ে গেছে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছুতে শরিক না করে মারা গেছে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করে মারা গেছে সে জাহান্নামে প্রবেশ করবে। এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহ মুসলিম হাদিস দুইশো উনআশি, সহিহ ফাজায়েলে আমল হাদিস নং পঁয়ষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। আবদুল্লাহ ইবনু মাসুদ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মিরাজ করানো হয় তখন তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেন, যা সপ্তম আকাশে রয়েছে। যে জিনিস উপরে উঠে তা এখান পর্যন্ত পৌঁছে, তারপর এখান থেকে উঠিয়ে নেওয়া হয়। আর যে জিনিস অবতরণ করে তা এখান পর্যন্ত অবতারিত, তারপর এখান থেকে গ্রহণ করা হয়। ওই গাছের উপর সোনার ফড়িং ছেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাঁচ ওয়াক্ত সালাত এবং সূরা বাকারার শেষের দুই আয়াত দেয়া হয়, এবং এটাও দেয়া হয় যে তার উম্মতের মধ্যে যারা শিরক করবে না তাদের কবিরা গুনাহগুলো ক্ষমা করে দেয়া হবে। এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহ মুসলিম হাদিস চারশো উনপঞ্চাশ, সহিহ ফাজায়েলে আমল হাদিস নং ছেষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। যেসব অপরাধী আল্লাহর সাথে শিরক করেনি তাদেরকে ক্ষমা করা হয়, কিন্তু পরস্পর সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেন, এদেরকে অবকাশ দাও যতক্ষণ না এরা নিজেদের মধ্যে সমঝোতা স্থাপন করে, এদেরকে অবকাশ দাও যতক্ষণ না এরা নিজেদের মধ্যে সমঝোতা স্থাপন করে, এদেরকে অবকাশ দাও যতক্ষণ না এরা নিজেদের মধ্যে সমঝোতা স্থাপন করে।
এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহ মুসলিম হাদিস ছয় হাজার সাতশো নয়। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং সাতষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। আবু জার রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কেউ একটি নেক আমল করলে এর বিনিময়ে তাকে এর দশগুণ বা আরও অধিক দিব। কেউ যদি একটি গুনাহ করে তাহলে এর বিনিময়ে কেবল একটি গুনাহ লেখা হবে অথবা আমি তাকে ক্ষমা করে দিব। আর কেউ যদি আমার কাছে পৃথিবীর সমান গুনাহসহ উপস্থিত হয় এবং আমার সাথে কাউকে শরিক না করে থাকে তাহলে আমিও ঠিক পৃথিবীর সমান ক্ষমা নিয়ে তার কাছে এগিয়ে যাব। এক ফুটনোট এক হাদিস সহিহ আহমদ হাদিস একুশ হাজার তিনশো ষাট। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং আটষট্টি। হাদিসের মান সহিহ হাদিস। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে এরূপ অবস্থায় সাক্ষাৎ করল যে তার সাথে কাউকে শরিক করেনি, তবে সে জান্নাতে প্রবেশ করবে এবং তার অন্যান্য পাপ তার কোনো ক্ষতি করবে না। যেমন কোনো ব্যক্তি শিরক করে তার সাথে সাক্ষাৎ করলে সে জাহান্নামে যাবে এবং তার অন্যান্য সওয়াব তার কোনো উপকারে আসবে না। এক ফুটনোট এক হাদিস সহিহ আহমদ হাদিস ছয় হাজার পাঁচশো ছিয়াশি। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং ঊনসত্তর। হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নাবির বিশেষ একটি দোয়া আছে যা কবুল করা হবে। প্রত্যেক নাবী তার সে দোয়া আগে ভাগে দুনিয়াতেই করে ফেলেছেন। আর আমি আমার সে দোয়া কিয়ামতের দিন আমার উম্মতের শাফাআতের জন্য দুনিয়াতে মুলতবি রেখেছি। আমার উম্মতের যে ব্যক্তি শিরক না করে মৃত্যুবরণ করবে, ইনশাআল্লাহ সে তা লাভ করবে। এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহ মুসলিম হাদিস পাঁচশো বারো। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং সত্তর। হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক বেদুইন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আমাকে এমন আমলের কথা বলে দিন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারব। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কোনো কিছু শরিক করবে না। ফরজ সালাত কায়েম করবে, ফরজ যাকাত আদায় করবে এবং রমাজানের সাওম পালন করবে। একথা শুনে লোকটি বলল, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি এর চেয়ে বেশিও করব না এবং কমও করব না। অতঃপর লোকটি যখন চলে যেতে লাগলে নাবী আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ কোনো জান্নাতি লোক দেখে আনন্দিত হতে চাইলে সে যেন এই লোকটিকে দেখে। এক ফুটনোট এক হাদিস সহিহ, সহিহুল বুখারী হাদিস তেরোশো দশ, সহিহ ফাজায়েলে আমল হাদিস নং একাত্তর। হাদিসের মান সহিহ হাদিস। বর্ণনাকারী থেকে বর্ণিত। উম্মতকে শিরক বিবর্জিত ইবাদত শিক্ষার দায়িত্ব দিয়ে মহান আল্লাহ নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাবী করে পাঠিয়েছেন। যেমন আমর ইবনু আবাসাহ আস সুলামি রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিস। তিনি বলেন, জাহিলি যুগে আমি আমার সম্প্রদায়ের ইলাহগুলো থেকে বিমুখ ছিলাম। একদা আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করে জানতে পারলাম যে তিনি আত্মগোপনে আছেন। আমি গোপনে খোঁজ নিয়ে তার নিকট প্রবেশ করলাম। আমি তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি বললেন, নাবী। আমি বললাম, নাবী কি? তিনি বললেন, আল্লাহর রাসূল। আমি বললাম, আপনাকে কে পাঠিয়েছেন? তিনি বললেন, মহান আল্লাহ। আমি বললাম, আপনাকে কি দিয়ে প্রেরণ করেছেন? তিনি বললেন, এ আদেশ দিয়ে প্রেরণ করেছেন যে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা হবে, রক্ত সংরক্ষণ করতে হবে, রাস্তা নিরাপদ করতে হবে, মূর্তি ভেঙে ফেলতে হবে এবং এক আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে কাউকে শরিক করা যাবে না। আমি বললাম, আপনাকে যা দিয়ে প্রেরণ করেছেন তা তো অত্যন্ত ভালো। আমি আপনাকে সাক্ষী রেখে চলছি যে আমি আপনার উপর ঈমান এনেছি এবং আপনাকে সত্য বলে ঘোষণা করছি। আপনি বলুন, আমি কি আপনার সাথে অবস্থান করব? তিনি বললেন, তুমি দেখছো যে আমি যা নিয়ে আগমন করেছি তা লোকেরা অপছন্দ করেছে। কাজেই তুমি তোমার পরিবারের কাছেই থাকো। অতঃপর যখন তুমি আমার সম্পর্কে জানবে যে আমি আমার অবস্থান থেকে বেরিয়েছি তখন আমার কাছে এসো। ফুটনোট আহমদ হাদিস সতেরো হাজার ষোলো। ইমাম জাহাবি বলেন, সহিহ। সহিহ ফাজায়েলে আমল হাদিস নং বাহাত্তর। হাদিসের মান সহিহ হাদিস। সোর্স আল হাদিস অ্যান্ড্রয়েড অ্যাপ আইআরডি।